Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা ক্লাস 7-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞান থেকে আরও একটি নতুন চ্যাপ্টার চুম্বক, সেটা আমরা স্টার্ট করতে চলেছি। সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা জানো 5টি চ্যাপ্টার তোমাদের আছে: আলো চ্যাপ্টার, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি এবং জীবন বিজ্ঞানের মধ্যে আছে আমাদের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। 5টা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 নম্বর নিয়ে টোটাল 50 নম্বরের প্রশ্নপত্র তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে হবে, তাই না? যার মধ্যে দেখো আলো চ্যাপ্টার থেকে সম্পূর্ণ নোটস এবং ক্লাস আমরা ইউটিউবে প্রোভাইড করে দিয়েছি এবং জীবন বিজ্ঞানে যেটা চ্যাপ্টার নাম্বার 6, দারুণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, বড় একটা চ্যাপ্টার, সেটাও কিন্তু আমরা আমাদের চ্যানেলে কমপ্লিট করে দিয়েছি। ওকে, এখন আমরা চুম্বকটা স্টার্ট করছি। এরপরে আর দুটো চ্যাপ্টার পড়ে থাকবে, সেটা হচ্ছে তড়িৎ এবং পরিবেশ বান্ধব শক্তি। এই দুটো একদমই ছোট চ্যাপ্টার, দু তিনটে করে ক্লাস দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, সেগুলো আমরা এই মাসের মধ্যেই যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে দেব, তাহলে তোমাদের অনেকটা সময় পাবে রিভিশন দিতে এবং ভালো মতো হয়ে তোমরা প্রিপারেশন নিতে পারবে। ওকে, চুম্বকটা এমনিতে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং চুম্বকের মধ্যে মানে বিশেষ কয়েকটা প্রশ্ন আছে, শুধুমাত্র সেই কয়েকটা প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে বারবার বারবার বিভিন্ন স্কুলে করা হয়। তাহলে তোমরা এই নোটসের সমস্ত প্রশ্ন তো অবশ্যই দেখবে, কিন্তু যেগুলো আমরা ক্লাস চলাকালীন বলবো যে এই প্রশ্নগুলো সাধারণত করা হয়, সেগুলো তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। পেড গ্রুপে যারা আছো তারা তো পিডিএফ নোটস পেয়ে যাচ্ছ, কিন্তু যারা পেড গ্রুপে নেই, রেগুলার ইউটিউব থেকে ক্লাসগুলো দেখো, নোটসগুলো তোমরা খাতার মধ্যে লিখে নাও, তারাও কিন্তু ওই যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমরা মার্ক করে রাখবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের রিভিশন দিতে সুবিধা হবে। চলো আমরা স্টার্ট করি। প্রথম প্রশ্ন দেখো, চুম্বক কাকে বলে এবং দণ্ডচুম্বক কী? কিছু কিছু পদার্থ আছে, তারা কি করতে পারে, তারা অন্য কয়েকটা সার্টেন কিছু পদার্থ আছে, বিশেষ কিছু পদার্থ আছে যেমন লোহা, নিকেল, কোবাল্ট, এগুলোকে আকর্ষণ করতে পারে। ওকে, এবং যার দিক নির্দেশক ধর্ম আছে, মানে সেই দণ্ডটাকে যদি আমরা মাঝখানে সুতোতে করে বেঁধে যদি অবাধে, মানে বিনা বাধায় যদি ঝুলিয়ে দিই, তাহলে সব সময় উত্তর দক্ষিণ মুখ করে কিন্তু থাকে। তাকে যদি আমরা ঘুরিয়ে দিই অন্যদিকে, আবার সেটা যখন স্থির অবস্থায় আসবে সর্বদা উত্তর দক্ষিণ মুখ করে থাকবে। তাহলে যে পদার্থগুলোর এরকম আকর্ষণ ক্ষমতা, মানে লোহা, নিকেল, কোবাল্ট এগুলোকে আকর্ষণ করতে পারবে, এরকম আকর্ষণ ক্ষমতা থাকবে, প্লাস দিক নির্দেশক ধর্ম থাকবে, তাদেরকে আমরা কি বলবো? সে সমস্ত পদার্থকে বলবো চুম্বক। দণ্ড চুম্বক কি? দণ্ড চুম্বক মানে হচ্ছে এরকম, তোমরা হয়তো লক্ষ্য করেছো, তোমাদের স্কুলেও হয়তো থাকতে পারে, এরকম দণ্ড চুম্বক থাকে। ওকে, দণ্ড চুম্বক এরকমভাবে কিন্তু থাকে। ওকে, দণ্ড চুম্বক। তাহলে এই দণ্ড চুম্বক একটা আয়ত ঘনাকার, মানে আয়ত ঘনাকার মানে যেখানে উপরে মানে ইটের মতো, উপরে একটা তল, নিচে একটা তল, ওই সাইডে এই সাইডে, মানে 6টা টোটাল তল থাকবে, আয়ত ঘনাকার, তাই না? ইটের মতো, বা তোমরা যে ইরেজার ব্যবহার করো সেরকম, কিন্তু লম্বা হতে পারে, তাই না? এটা একটা কৃত্রিম চুম্বক। তাহলে এটা চুম্বকিত ইস্পাতের দণ্ড এবং এটা হচ্ছে একটা কৃত্রিম চুম্বক।
নেক্সট কোশ্চেনে যাব আমরা, সেটা হচ্ছে, এটা কিন্তু প্রশ্ন আসে, চৌম্বক পদার্থ অচৌম্বক পদার্থ কাকে বলে, বা তোমাকে হয়তো চারটে অপশান দেবে যে এই চারটের মধ্যে কোনটি চৌম্বক পদার্থ বা কোনটি অচৌম্বক পদার্থ, তখন তোমাদের জানতে হবে। আগে তোমরা যদি জেনে রাখো যে এটা চৌম্বক পদার্থ বা এগুলো চৌম্বক পদার্থ নয়, এগুলো অচৌম্বক পদার্থ, তাহলে তোমরা আনসার করতে পারবে, তাই না? চৌম্বক পদার্থ মানে যেগুলোকে চুম্বক আকর্ষণ করতে পারে এবং যাদেরকে আমরা কৃত্রিমভাবে মানে অন্য কোনো যান্ত্রিক উপায় বা অন্য কোনো উপায়ে আমরা তাদেরকে কৃত্রিম চুম্বকে পরিণত করতে পারি, তাদের চৌম্বক পদার্থ বলে। যেমন লোহা, নিকেল, কোবাল্ট, কয়েক প্রকার ইস্পাত, এগুলোকে চুম্বক কী করতে পারে? আকর্ষণ করতে পারে। আবার এগুলোকে আমরা চাইলে কৃত্রিম চুম্বকে বা আর্টিফিশিয়াল ম্যাগনেটে কিন্তু কনভার্ট করতে পারি, তাহলে এদেরকে বলা হয় চৌম্বক পদার্থ। আর যে সমস্ত পদার্থকে চুম্বক আকর্ষণ করে না, যাদের কৃত্রিম চুম্বকে পরিণত করা যায় না, তাদের অচৌম্বক পদার্থ বলে। যেমন কাঁচ বলো, কাগজ, প্লাস্টিক হতে পারে, পিতল, দস্তা, কাঠ, তামা, কাদামাটি, সব কিছু কিন্তু বরফ, সেগুলো হয়ে যাবে অচৌম্বক পদার্থ। এবার তোমাকে হয়তো প্রশ্ন দিল যে নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়, নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়, তোমাকে অপশান দিয়েছে লোহা, নিকেল, কোবাল্ট, আর একটা দিয়েছে কাঁচ। তাহলে চৌম্বক পদার্থ নয় কোনটা? কাঁচ, তখন হবে রাইট আনসার। আবার বলতে পারে যে নিচের কোনটি কে চুম্বক আকর্ষণ করে না, মানে বলতে চাইছে কোনটি অচৌম্বক পদার্থ, তখন তোমাকে অপশান দিয়েছে হয়তো কোবাল্ট, নিকেল, লোহা, দস্তা, তখন দস্তা আনসার হবে। যদি বলে নিচের কোনটি চৌম্বক পদার্থ, নিয়ে তোমাকে আনসার মানে অপশান দিয়েছে কাঁচ, কাগজ, কাঠ এবং দিয়েছে নিকেল, তখন নিকেল হবে আনসার। চৌম্বক পদার্থ মানে নিকেল হবে এখানে আনসার। এরকমভাবে পড়তে হবে। নেক্সট, চুম্বক কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের সংজ্ঞা দেবো আমরা। চুম্বককে আমরা দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে প্রাকৃতিক আর দুই নম্বর হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিক চুম্বক মানে প্রকৃতিতে ম্যাগনেটাইট নামক এক ধরনের খনিজ পাথর পাওয়া যায়, যা ছোট ছোট লোহার টুকরোকে আকর্ষণ করতে পারে, এগুলোকেই প্রাকৃতিক চুম্বক বলে। ওকে, তাহলে ম্যাগনেটাইট পাথর, এটা একটা বিশেষ গল্প আছে। আজ থেকে মোটামুটি ধরো 2500 বছর আগে, 2500 বছর আগে ম্যাগনেস নামে, ম্যাগনেস কি নাম ছিল ছেলেটার? ছেলেটার নাম ছিল ম্যাগনেস। কেমন? ম্যাগনেস নামক একটা মেষ পালক, মেষ পালক মানে মেষকে পাহাড়ের কোলে চড়িয়ে বেড়ায়, তাদেরকে খাওয়ায়, কেমন? তাহলে মেষ পালক কী করছিল? পাহাড়ের কোলে এক তৃণভূমিতে মেষকে চড়াচ্ছিল, মানে পালন করছিল। হঠাৎ সে দেখে হাঁটতে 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 তার পায়ে জুতোতে একটা টান অনুভব করলো, মানে পার জুতোটা কিন্তু মাটিতে কোনো একটা জায়গাতে আটকে গেছে। সে টানার চেষ্টা করলো কিন্তু পারছে না, ঠিক আছে। আসলে কি পরে এসে দেখলো যে তার জুতোতে ছিল লোহার পেরেক, কেমন? লোহার পেরেক ছিল, এবং যেখানে সে পা দিয়েছিল সেই পাথরটা কি করতে পারে, সেই পাথরটা নাকি লোহার মতো জিনিসকে, যেমন লোহাকে এখানে আকর্ষণ করেছে। ওকে, তার জন্য তার পাটা আটকে গিয়েছিল, কেমন? তাহলে তার জুতোতে ছিল লোহার পেরেক এবং যে পাথরে পা দিয়েছিল সেটা আসলে কি পাথর ছিল? ম্যাগনেটাইট পাথর ছিল। এবং ম্যাগনেটাইট মানে সেটা চুম্বক, সেটা লোহাকে আকর্ষণ করে, তার জন্য তার জুতোটাতে যেহেতু পেরেক ছিল তার জন্য তার পাটাকে বা জুতোটাকে কিন্তু আঁকড়ে ধরেছিল, টান অনুভব করেছিল।
এবং পরবর্তীকালে দেখা যায় যে ম্যাগনেসিয়া বলে একটা অঞ্চল রয়েছে, ম্যাগনেসিয়া অঞ্চল, সেখানে এই ম্যাগনেটাইট পাথরগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেই কারণেই এই ম্যাগনেটাইট পাথরকে প্রাকৃতিক চুম্বক বলে। ওকে, এই যে ম্যাগনেটাইট পাথর সেটাকে প্রাকৃতিক চুম্বক বলা হয়। এবং এই ম্যাগনেটাইট থেকেই ইংরেজিতে চুম্বককে আমরা কি বলি? ম্যাগনেট বলি, তাই না? ইংরেজিতে আমরা চুম্বককে ম্যাগনেট বলি। তাহলে এই ম্যাগনেট কথাটাও কিন্তু এসছে ম্যাগনেটাইট থেকে। ওকে, প্রাকৃতিক চুম্বক দেখলাম। আর কৃত্রিম চুম্বক মানে লোহা, নিকেল, কোবাল্ট বা এদের কোনো সংকর ধাতু, এগুলোকে বিশেষ উপায়ে ঘর্ষণ করে হতে পারে বা এদের মধ্য দিয়ে অন্তরিত তামা তার জড়িয়ে তড়িৎ পাঠিয়ে আমরা তাকে চুম্বকে পরিণত করতে পারি। তাহলে এরকমভাবে যে চুম্বক তৈরি হয় তাকে বলা হয় কৃত্রিম চুম্বক। ওকে, নেক্সট এদের মধ্যে পার্থক্য দেখতে হবে। পার্থক্য আমরা দেখব এখানে। দেখো, প্রাকৃতিক এবং কৃত্রিম চুম্বকের মধ্যে পার্থক্য যদি আমরা দেখি, প্রাকৃতিক চুম্বকের কোনো নির্দিষ্ট আকার হয় না, যে কোনো আকারের হতে পারে, কিন্তু কৃত্রিম চুম্বকের নির্দিষ্ট আকার রয়েছে। এই চুম্বকের দেখো শক্তি খুব কম হয় এবং মেরু শক্তি মানে মেরুর শক্তিটাকে কমানো বা বাড়ানো যায় না, এটা ফিক্সড। যে চুম্বক প্রাকৃতিক চুম্বকের যতটা শক্তি ততটুকুই থাকবে, তাকে আর বাড়াতে বা কমাতে পারবো না। কিন্তু কৃত্রিম চুম্বককে একটা নির্দিষ্ট সীমার মধ্যে আমি তার ক্ষমতা বাড়াতেও পারবো বা কমাতেও পারবো, যেহেতু আমি নিজে থেকে তাকে তৈরি করছি। ওকে, এই চুম্বকত্ব হচ্ছে স্থায়ী, আর এই কৃত্রিম চুম্বক অস্থায়ী। মানে ধরো আমি লোহার কোনো দণ্ড নিয়েছি, তার মধ্যে দিয়ে অন্তরিত তামার তার জড়িয়ে নিয়ে ব্যাটারির সাহায্যে ব্যাটারি যুক্ত করে তার মধ্যে কারেন্ট পাঠিয়ে এই লোহার দণ্ডটাকে চুম্বকে পরিণত করেছি, নিয়ে লোহার দণ্ডটা পেরেক বা অন্য ছোটো ছোটো পিনকে আকর্ষণ করছে। কিন্তু যখনই আমি তড়িৎটা বন্ধ করে দেবো, কারেন্ট বন্ধ করে দেবো, তখন এ আর আকর্ষণ ক্ষমতা আবার হারিয়ে ফেলবে, মানে শুধুমাত্র লোহার টুকরো লোহার টুকরোই থাকবে, চুম্বকের ধর্ম আর থাকবে না। তাহলে যতক্ষণ তড়িৎ যাচ্ছে ততক্ষণই এ চুম্বক থাকবে, যতক্ষণ তড়িৎ বন্ধ করে দেবো যখন, তখন এর মানে আকর্ষণ ক্ষমতা বা চুম্বকের ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তার মানে এই ধরনের কৃত্রিম চুম্বক সেগুলো হচ্ছে অস্থায়ী, তাই না? তাহলে এই চুম্বকের চুম্বকত্ব প্রয়োজন মতো নিয়ন্ত্রণ করা যায়। আর প্রাকৃতিক চুম্বকের ব্যবহার খুব কম, কৃত্রিম চুম্বকের কিন্তু ব্যবহার অনেক আছে। ওকে, আজকে আমরা কোশ্চেন নাম্বার 4 পর্যন্ত আলোচনা করলাম। এরপর আরও অনেক প্রশ্ন আছে, আরও আমরা ডিটেলসে যাব। যেহেতু প্রথম ক্লাস, খুব বেশি ডিটেলসে বা খুব জটিল বিষয় আমি প্রথম ক্লাসে যেতে চাইছি না। নেক্সট ক্লাসে আরও গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন আছে এবং একটু জটিল বিষয়গুলো আছে সেগুলো আমরা খুব সহজ করে ক্লাসে বুঝে নেব। কেমন? আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.